Saleh Musa Jahangir রহমাতুল্লাহ আলাইহি। এখন মন দিয়ে শুনতে হবে। আমরা সকলে ওলি মানি, আমরা পীর ভক্ত, আমরা পীরকে মানি, তবে কেমন পীর মানবো? আল্লাহর ওলি হযরতে আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি নদীর পথ ধরে যাচ্ছে। ভালো করে শুনবে, এই নদীর পথ ধরে যাচ্ছে, তিনি দেখতে পাচ্ছেন নদীর উপর থেকে একটা লাল টুকটুকে আপেল ভেসে যায়। এখন এই আপেলটার দিকে যখন নজর পড়ে গেল, আল্লাহর ওলি 2-3 দিনের ক্ষুধার্ত ছিল, ভুখা ছিল, আপেলটাকে তুলে খেয়ে ফেলেছে। আপেল খাওয়ার পর তার মনে হলো যে আজকের কার গাছের আপেল খেয়েছি আমি জানি না, আজকের যার গাছের আপেল তাকে তো আমি বলে খাইনি, হয়তো আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে আমাকে ধরে বলবো, আবু সালেহ তুমি যার গাছের আপেল খেয়েছো তাকে তো তুমি বলে খাওনি, এটা তোমার জন্য খাওয়া ঠিক হয়নি। তখন আমি আবু সালেহ মুসা জাহাঙ্গীর আমি আল্লাহর কাছে ধরা পড়ে যাব। সুন্দর কথা, খুব মন দিয়ে শুনবেন। কবি কত সুন্দর কথা বলছে, যদি মন দিয়ে না শোনেন তাহলে বুঝতে পারবেন না যে আল্লাহর ওলি কাকে বলে, আল্লাহর মাহবুব বান্দা কাকে বলে। কবি লিখছে,
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
খুব মন দিয়ে শুনতে হবে। কবি লিখছে,
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না যে ফল খেয়েছে কাকার বাগানে, বলে না যে ফল খেয়েছে কাকার বাগানে, আল্লাহর বলে আবু সালেহ মুসা যাই তার সন্ধানে, আল্লাহর বলে আবু সালেহ মুসা যাই তার সন্ধানে। এই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আল্লাহর ওলি তিনি মনে মনে করছেন আজকের কার গাছের আপেল আমি তো জানি না, নদীর উপর থেকে ভেসে যাচ্ছিল, আমার খিদা লেগেছে আমি খেয়ে ফেলেছি। তবে খাবার পর তানার মনে পড়লো যে আল্লাহ যদি আমাকে ধরে ফেলে, ও আবু সালেহ তুমি যার গাছের আপেল খেয়েছো আগে তাকে তো তুমি বলে খাওনি, আজকে তোমার অবস্থা কি হবে? তখন আল্লাহর ওলি ওই নদীর পথ ধরে চলেছে। কোথায়? বলে গিয়ে দেখি কোথায় গাছ আছে, কোথায় আপেল গাছ আছে, আপেলটা কোথা থেকে পড়েছে, একটুখানি গিয়ে দেখি। ওই রাস্তা ধরে আল্লাহর ওলি আজকের এই বাগানের খোঁজে যাচ্ছে, কোথায় আপেল বাগান আছে। ভালো করে শুনবেন। কবি লিখছে,
সারা সারা দিন চলতে থাকে ওই নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডালে ঝুলে রয় নদীর ওপারে। সেই গাছের মালিক ভাবে তখন, সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে। সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে না হুকুমে না হুকুমে ফল খেয়েছি কাগার বাগানে, বলে না হুকুমে ফল খেয়েছি কাগার বাগানে। আল্লাহর বলে, আল্লাহর বলে আবু সালেহ মুসা যায় তাগার সন্ধানে। আল্লাহর বলে আবু সালেহ মুসা যায় তাগার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায় এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এইবারে দেখেন, একটা বাগান দেখতে পেল যে নদীর পাশে একটা বিশাল আপেল বাগান। চলুন এবার ওই আপেল বাগান দেখে এখন আল্লাহর ওলি আপেল বাগানে ঢুকে গেল। গিয়ে মালিক আছে, মালিকের কাছে গিয়ে বলছে, ভাই মালিক, তোমার এই গাছ থেকে একটা আপেল পড়েছিল, এই আপেলটা নদীর ওপর থেকে যাচ্ছিল, এখান থেকে 4 মাইল দূরে আমি আপেলটাকে তুলে খেয়ে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকে তুমি যদি আমাকে ক্ষমা না করো।
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারে ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
আপেল মালিক বলছে, বাবা আমি তোমাকে ক্ষমা করতে পারি, তুমি আমার আপেল খেয়েছো, আমি তোমাকে ক্ষমা করে দেব, তবে আমার একটা শর্ত আছে। বলে কি? প্রথম বলল যে আমার বাগানে তোমাকে 3 বছর গোলামি করতে হবে। ভালো করে বুঝবেন, বিয়ের কথায় পরে আসছি। বললো 3 বছর গোলামি করতে হবে, তুমি যদি আমার বাগানে 3 বছর গোলামি করো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব। তখন আল্লাহর ওলি মনে মনে করছে, একটা আপেল খাওয়ার জন্য আমাকে 3 বছর গোলামি করতে হবে, তবে তাতেই আমি রাজি, কারণ আমি যদি গোলামি না করি এ মালিক আমাকে ক্ষমা করবে না, আর মালিক যদি ক্ষমা না করে তাহলে স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তাই কবি লিখছে,
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারে ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
তার ভুলের সাজা, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
গোলামি করতে লাগলো। 3 বছর গোলামি হয়ে গেল। 3 বছর গোলামি করার পর আল্লাহর ওলি আবার ওই মালিকের কাছে গিয়েছে, বলে মালিক ভাই, তোমার কথা অনুযায়ী আমি 3 বছর গোলামি করেছি, এবার তুমি আমাকে ছুটি দাও, আমি বাড়িতে যাব। তখন মালিক এবার নূতন ফোন দিয়ে আসছে, বলে বাবা তোমাকে অত সহজে আমি ক্ষমা করব না, আমার আরো একটা শর্ত আছে। বলে আবার কি শর্ত? তোমার কথা অনুযায়ী আমি 3 বছর গোলামি করেছি, আবার কি শর্ত? বলে আমার একটা মেয়ে আছে, তোমাকে বিয়ে করতে হবে, তুমি যদি আমার মেয়ের বিয়ে করো তাহলে আমি তোমাকে ছুটি দিয়ে দেবো। এখন আল্লাহর ওলি মনে মনে করছে, আল্লাহ একটা আপেল খাওয়ার কারণে 3 বছর গোলামি করেছি, আবার এই মালিকের মেয়ের বিয়ে করতে হবে। তখন আল্লাহর ওলি মনে মনে ভাবছে যে বিয়ে তো একদিন আমাকে করতেই হবে, আজ না হয় কাল, তবে একটা কাজ করি, এই মালিক যখন বলছে মালিকের মেয়েরই বিয়ে করি। এখন রাজি হয়ে গেল, বলে ঠিক আছে ভাই, তুমি যদি আমাকে ক্ষমা করো, তোমার মেয়ের সঙ্গে বিয়ে করলে তাহলে আমি রাজি, তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ের ব্যবস্থা করে দাও। এবার দেখেন পানি কোথাকার পানি কোথায় গড়ায়। হ্যাঁ, তখন মালিক বলছে, বলে বাবা আমার মেয়েকে যে বিয়ে করতে রাজি হলে আমার মেয়ের বর্ণনা শুনবে না? আমার মেয়েকে কেমন দেখতে? বলে দরকার নেই, তোমার মেয়ে যেমনই হোক আমার ক্ষমা চাওয়া নিয়ে দরকার, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও, তোমার মেয়ে দেখতে খারাপ হোক আর ভালো হোক, ওই মেয়েকে আমি বিয়ে করবো। কবি লিখছে দেখেন,
3 বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
আমার মেয়েকে বিয়ে করতে হবে। বলে তোমার মেয়ে আমি রাজি আছি, আমাকে বিয়ে দিয়ে দাও। তখন মালিক বলছে বাবা আমার মেয়ে কিন্তু সাধারণ মেয়েদের মতো নয়, আমার মেয়ে কিন্তু একটু আলাদা। আমার মেয়ে কেমন? ওই মালিক বলছে,
3 বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কাদা, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কাদা, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বলে বাবা আমার মেয়ে হলো কালো, আমার মেয়ে নুলো, আমার মেয়ে খোঁড়া, আমার মেয়ে হলো কালো কদাকর। আজকে তুমি যদি আমার এই মেয়েকে বিয়ে করতে পারো, আমার এই নুলো খোঁড়া অন্ধ মেয়েকে তুমি যদি বিয়ে করো, তাহলে তোমাকে ক্ষমা করে দেবো। ও ভাই, একটা বার নিজের বিবেককে জিজ্ঞেস করেন। এখন ধরে নেন এখানে যারা আছেন, আপনাদের কাউকে বললাম যে একটা মেয়ে রয়েছে, তার বাপের সম্পত্তি অর্ধেক দুনিয়া তোর নামে লিখে দেবো, আর তোর যে বউ হবে সে খোঁড়া নুলো অন্ধ আর কালো একদম পিচের মতো, ও মেয়ে বিয়ে করবি? আমার ঘরে চলে আবার বিষ দিয়ে খেয়ে মরি, কিন্তু ও মেয়ে বিয়ে করবো না, বিষ লাই খাবো তো সামনে খেয়ে মরবো, ও মেয়ে বিয়ে করবো না। হ্যাঁ, এরকম বলবে না? মা যদি বলে বাপ তোর জন্য একটা ছেলে দেখেছি, বাপ এই সরি একটা মেয়ে দেখেছি, এখন ওই মেয়েটা হেভি সুন্দর দেখতে, তোর বিয়ে করতে হবে। বলে মা তোর দেখা আর আমার দেখা দুটোর আসমান আর জমিন পার্থক্য, তুই মেয়ের নাম্বার লিখছিস কি বল? বলে হ্যাঁ নাম্বার দিয়েছে মেয়ে। বলে নাম্বারটা দে তোমার, দেখ কি করতেছি। হ্যাঁ, নাম্বার নিয়ে প্রথম দিন একটু কল হলো, বলে হ্যাঁ আমার মা তোমার দেখতে গেছিল, খুব পছন্দ হয়েছে, তোমার সাথে বিয়ে হবে। এবারে আস্তে আস্তে এগোচ্ছে, বলে বলে তোমার একটু ভিডিও কল করবো? বলে করো। বলে না আমাদের দুদিন পর বিয়ে হবে, একটু দেখি তোমার কিরম দেখতে, আমি তো দেখিনি, তো একটু দেখি। হ্যাঁ, ওই সব ভিডিও কল হলো, এখন ভালো করে দেখা হচ্ছে, আবার যেমন তেমন করে না, বলে তো তোমার চুলটা একটু দেখি কত বড়, হ্যাঁ তুমি একটু হেঁটে বেড়াও, ভিডিও কলে হচ্ছে। কিন্তু আল্লাহর ওলি আজকের বলেছিল বাবা তোমার মেয়ে যেমনই হোক না কেন ওই মেয়েকে বিয়ে করতে আমি রাজি। বিয়ে কমপ্লিট, বিয়ে হয়ে গেল, নুলো মেয়ের সঙ্গে বিয়ে হলো। এখন নুলো মেয়ের সঙ্গে বিয়ে হওয়ার পর প্রথম রাত বাসর রাত, সুন্নতি রাত, বিবি ঘরের মধ্যে আছে, স্বামী দরজায় দাঁড়িয়ে আছে, তিনি ঘরে ঢুকবেন, একদম দরজা খুলে আল্লাহর ওলি এক পা দিয়ে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। বিবি ঘরের মধ্যে থেকে উত্তর দিল ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? ভাই বাপ বলেছিল আমার মেয়ে বোবা, কিন্তু সালামের উত্তরটা দিল কে? তখন আল্লাহর ওলি আস্তে আস্তে কাছে গিয়ে বিবিকে জিজ্ঞেস করছে, আমার বিবি, এ আমার অর্ধাঙ্গিনী, আজকে থেকে আপনি আমার জীবন সাথী, আপনি আমার সবকিছু, আমি কি আপনাকে একবার দেখতে পারি? তখন বিবি উত্তর দিয়েছিল, আজ থেকে আপনি আমার স্বামী, আপনি আমার সবকিছু, আমার উপর আপনার সব অধিকার আছে, আপনি আমাকে দেখতে পারেন। যেই বিবি ঘোমটাটাকে খুলেছে, আল্লাহর ওলি তিড়িং করলে আপনার বাইরে চলে গেছে।
এখন বাইরে গিয়ে বাপের কাছে বলে, আব্বা আমি না ভুল করে অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি। বলে কেন? বলে না আপনি যে মেয়ের বর্ণনা দিচ্ছিলেন সে মেয়ে না, এ মেয়ে তো কথা বলে, আপনি তো বলেন বোবা, কিন্তু এ মেয়ে কথা বলছে, আবার দেখলাম পরীর থেকে সুন্দর দেখতে। তখন বাপ বলেছিল, বাবা আমার মেয়েকে আমি অন্ধ বলেছি, আজও পর্যন্ত কোনো পরপুরুষের দিকে তাকাইনি। আমার মেয়েকে আজকে লুলো বলেছি, ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে পানি খাওয়াইনি। আজ খোঁড়া বলেছি, ওই পা দিয়ে কোনোদিন গেটের বাইরে যায়নি। বাবা আমার মেয়ের জন্য একটা পাত্র খুঁজছিলাম, এরম পরেশগার মেয়েকে কার হাতে তুলে দেবো? এমত অবস্থায় তুমি এসে গেলে, তোমাকে আমার পছন্দ হয়ে গেল, তাই বিয়ে দিয়ে দিলাম। বাবা ওটাই তোমার স্ত্রী, ওটাই তোমার স্ত্রী। আহারে, আজকে আল্লাহর ওলির মর্যাদা হলো এটাই। শেষ কথা কবি লিখছে,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়, এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়। বলে সাইফুদ্দিন মেরে ও মা জননী, হও এমন রমণী, তবে তোমার গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী, তবে তোমার গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেরিয়া, বলে না জেরিয়া ফল খেয়েছে কাগার বাগানে, বলে না জেরিয়া ফল খেয়েছে কাগার বাগানে। আল্লাহর বলে abu saleh musa যাই কাগার সন্ধানে, আল্লাহর বলে abu saleh musa যাই কাগার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে abu saleh musa সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলে abu saleh musa সেই আপেল খেয়ে নেয়।
তাহলে এর থেকে আমরা কি বুঝতে পারলাম যে একটা কুড়িয়ে পাওয়া আপেল খাওয়ার পর আল্লাহর ওলি ওই মালিককে বলতে গেল, ভাই আমাকে ক্ষমা করে দাও, তোমার গাছের আপেল খেয়ে ফেলেছি। ও ভাই এই চালতা বিড়িয়ে অনেক আম বাগান আছে, ধরে নেন একটা যুবক কেটিএম বাইক নিয়ে যাচ্ছে রাস্তার উপর থেকে, ওই গাছ থেকে একটা খসে পড়েছে লাল টুকটুকে আম। ও কেটিএম বাইকটাকে সাইড করে এখন আমটাকে তুলেছে, লোভ সামলাতে না পেরে আমটা ছিঁড়ে খাচ্ছে। আর বাড়ির ভেতর থেকে মালিক বলে, সে কি রাখ, ও আম আমার রাখ রাখ, আমার কাছে আম খাচ্ছিস কেন? ভাই ও কি বলে, ভাই ভুল হয়ে গেছে ক্ষমা করতে। বলে তো থোবড়া গুঁড়ো করতে পারতো, রাস্তায় পড়েছে খেয়েছি, তোর বাপের কি হয়েছে না?
হ্যাঁ, তো থোবড়া গুঁড়ো করতে একদম, এরকম বলবে না, কিন্তু আল্লাহর ওলি। যাই হোক, আপনারা শুনলেন একটু ঘটনামূলক কালাম, এরপরে আরো ঘটনামূলক কালাম দেবো। তার আগে চলুন আর একটুখানি একটু ঘুমটাকে ছাড়িয়ে নেওয়া যাক নাকি বাবা? একটা করে ঘটনামূলক, একটা করে ঝিকঝাক গজল। চলো।